আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? হাসতেছি কেন? দেশের বাইরে আসার পর প্রচণ্ড হোম সিকনেস কাজ করতেছে। দেশের প্রতি প্রচুর টান কাজ করতেছে। আর দেশে যখন ছিলাম তখন দেশ ছাড়ার জন্য অস্থির লাগতেছিল, কিন্তু দেশের যে অবস্থা দেখতেছি, হ্যাঁ, দেশে এক দলের ডিম মারা হইতেছে, দেশের বাইরে আবার যারা কোনো দলই না তাদেরকে ডিম মারা হইতেছে। তো এই ডিম মারামারির একটা পর্যায়ে গিয়ে আমার চ্যানেলে একটা ছোট্ট ভিডিও আছে যে আসলে মানুষকে শাসন করা কেন দরকার, তাদেরকে ম্যানেজ করা কেন দরকার। তো একটা ফানি জিনিস মাথায় আসলো যে ধরেন ফর এক্সাম্পল আমি দেশের প্রধানমন্ত্রী হলে কী করতাম, বা আমি দেশের কোনো একটা জিনিসের দায়িত্বে থাকলে কী করতাম। আবার আসিফ নজরুল স্যারের কাছে নিয়ে যায় না, হায় খালেদ, আমি যদি একবার ক্ষমতা পাইতাম আমি এটা উল্টায় ফেলতাম, ওইটা উল্টায় ফেলতাম। But on a serious note, আমার পার্সোনাল বিলিফ যে আসলে এই মুহূর্তে আমাদের দেশে আসলে কি দরকার। সো ধরেন আমার যেটা মনে হয় যে আমাদের দেশের এখন যে কোনো দেশ আসলে ধ্বংস হওয়ার পিছনে একটা কারণ সেটা হচ্ছে যে আইন এবং শাসন না থাকা। আমি যে দেশে থাকি এ দেশে একটা বাচ্চা যদি রাস্তায় নেমে আসে চারপাশের গাড়ি বন্ধ হয়ে যাবে, এই বাচ্চাটা যতক্ষণ পর্যন্ত তার জায়গা মতো না যাবে, বা বাচ্চাদের জায়গায় অন্য কেউ ভুলেও আসবে না, গাড়ি তো আসবেই না, বা যারা হাঁটবে তাদের প্রথম প্রায়োরিটি, গাড়ি থেমে যাবে। এটা হচ্ছে আইন, যদি কেউ অমান্য করে তার কঠিন শাস্তি পাইতে হবে। এখন আমাদের তো আসলে সব কিছু নষ্ট, আমাদের দেশের একদম top to bottom everything is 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 a gone case বা কলাপসড। সো আমার ব্যক্তিগত মতামত, এই মুহূর্তে আসলে আমাদের দেশে সবচেয়ে বেশি কী দরকার? সবচেয়ে বেশি দরকার হচ্ছে যে শাসন। এখন শাসন কারা করবে? ধরেন আমাদের দেশের সেনাবাহিনী এখন রাস্তায় নেমে নেমে ট্রাফিক কন্ট্রোল করতেছে, but this is not the work to be done by a an army. সেনাবাহিনী কাজ করার কথা না। তাহলে কী করতে হবে? যেটা করতে হবে সেটা হচ্ছে যে পুলিশকে আরও বেশি পরিমাণে শক্তিশালী করতে হবে। এখন পুলিশকে কেমনে শক্তিশালী করা যায়? ধরেন এই যে কিছুদিন আগে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, পুলিশ আওয়ামী লীগের নামে স্লোগান দিত। সেদিন দেখলাম যে বিএনপির জিয়াউর রহমানের নামে স্লোগান দিচ্ছে। আপনি দেখেন একটা দেশের পুলিশ কতটা শক্তিশালী হইতে পারে। আজকে ফ্রান্স, সরি আজকে না, গতকালকে ফ্রান্সের প্রেসিডেন্টকে আমেরিকার রাস্তায় দাঁড়া করায় রাখছে because of the law, যে যখন ওদের দেশের প্রেসিডেন্ট যাবে সব কিছু বন্ধ।
This is the law. Police কিন্তু ট্রাম্পের চাকরি করে না, সে ল মানতেছে। ওই জায়গায় ট্রাম্প না থাইকা যদি ওখানে ওদের দেশের অন্য দেশের আগের যে প্রেসিডেন্ট সে থাকতো, সেম নিয়মই হইতো। সব পুলিশকে শক্তিশালী করতে হবে। কেমনে করতে হবে? আমার কথাগুলো আসলে অনেকের খারাপ লাগতে পারে, বাট আমি মনে করি পুলিশকে আরও মোর এম্পাওয়ার করতে হবে। এম্পাওয়ার মানে ধরেন রাষ্ট্রের কোনো ক্ষতি হয়েছে, পুলিশ ডাইরেক্ট শুট, কে কোথায় কি no matter, just shoot. Traffic কেউ ভাঙছে, take him or take her, নিয়ে যাও। বেশি না, পনেরো দিন, পনেরো দিন বাংলাদেশের পুলিশ যদি প্রপার ফাংশন করে, I believe যে আমাদের দেশের সব সমস্যার সমাধান হয়ে যাবে। আমার আগে যেখানে কাজ করতাম, আমি রোহিঙ্গা ক্রাইসিসে যখন দুই হাজার সতেরো সালে প্রথম কাজ করা শুরু করি, তখন কাজের প্রয়োজনে বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকরা যখন বর্ডারে যাইতো, ওদের সাথে মানে আমি আমার কাজ করতাম, তাদের সাথে বিভিন্ন ধরনের ইন্টারাকশন হইতো। সো সেখানে সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা আছে, পুলিশের গোয়েন্দা সংস্থা, জাতীয় নিরাপত্তা সংস্থা যেটা এনএসআই, বিভিন্ন মানুষজনের সাথে পরিচয় হইতো, কথাবার্তা হইতো, খুব ক্যাজুয়াল ডিসকাশন হইতো, খুব ভালো সম্পর্ক হয়ে গেছিলো দীর্ঘদিন থাকার কারণে। সো ওনারা একটা কথা প্রায়ই বলে, সেটা হচ্ছে যে বাংলাদেশ পুলিশ চাইলে বাংলাদেশ থেকে একদিনে সকল সন্ত্রাসীকে ধরতে পারবে, because they have all information. কিন্তু সেটা আদৌ পুলিশকে করার ক্ষমতা দেওয়া হয়েছে কিনা? ফর এক্সাম্পল, আজকে দেখেন ঢাকায় রিক্সা বন্ধ করতে পারে নাই, it's because of কি? Police does not have that power. এখন ধরেন একটা রিক্সাওয়ালাকে, আমি বলতেছি না যে রিক্সাওয়ালাকে আপনি এখন বন্ধ করেন, এটা আমি চাই না, এটা আমার চাওয়াতে কিছু আসে যায় না, বাট এটা আমার পার্সোনাল মতামত। একটা রিক্সাওয়ালাকে যদি ধরেন, দশটা রিক্সাওয়ালা আসবে, যে লোক চাকরি করে সেও রিক্সাওয়ালার পক্ষে এসে কথা বলবে, যেহেতু গরিব মানুষ। The point is not about কে গরিব কে বড় লোক সেটা না, the point is whether the rickshaw has the right to run in the street, in the city. Dhaka শহর আসলে রিক্সা চলার মতো পরিবেশ আছে কি না। সো অনেক অনেক অগোছালো চিন্তা ভাবনা, গোছালো চিন্তা ভাবনা, এগুলো আসলে অনেক কিছু আসবে যাবে। আমিও তো অত অত বড় বিজ্ঞানীও না, অত বড় রাষ্ট্রচিন্তকও না, জাস্ট আমার র্যান্ডম থট আসলে, তাই বললাম যে আমাদের দেশে এই মুহূর্তে সবার আগে যেটা ঠিক করতে হবে সেটা হচ্ছে পুলিশ। গিভ দেম আর্মস, তাদেরকে ক্ষমতা দেন পনেরো বিশ দিন, যে কোনো দল দেখা হবে না, কোনো মুখ দেখা হবে না, whoever break the law should be punished. Simple, as simple as that. পনেরো দিন দেশ ঠিক হয়ে যাবে, তারপরে অন্য চিন্তা ভাবনা, অন্য অন্য অনেক কিছু হইতে পারে। সেকেন্ড থিং সেটা হচ্ছে যে বাচ্চা কাচ্চা দেখেন, আপনি আমি বড় হয়ে গেছি, বাট আমাদের বাচ্চারা হচ্ছে যে একটা দেশের সবচেয়ে বড় সম্পদ। আপনি একটা বাচ্চাকে যেভাবে যত্ন করে পালবেন সে ওইটাই শিখবে। একটা বাচ্চা যদি যুদ্ধ বিগ্রহ ধ্বংসস্তূপের মধ্যে বড় হয়, তার মন, তার চিন্তাভাবনা ধ্বংসস্তূপের মতোই হবে। একটা বাচ্চা যদি শান্ত নিয়ম শৃঙ্খলার মধ্যে কোনো একটা পরিবেশে বড় হয়, সে ওই জিনিসটাই শিখবে। That is universal law, এটা একদম ইউনিভার্সাল। কিন্তু এখন আপনি আপনার বাচ্চাকে কি শিখাচ্ছেন? আপনার বাচ্চা রেপড হচ্ছে, আপনার বাচ্চা লাশ পাওয়া যাচ্ছে ডোবায়, আপনার বাচ্চা দেখতেছে যে আপনি রাস্তায় আরেকজন মানুষকে কোপাচ্ছেন, আপনার বাচ্চা দেখতেছে যে আপনি জোরে হর্ন বাজাচ্ছেন, আপনার বাচ্চা দেখতেছে ওকে মেরে ফেলতেছে। So what they will learn? They will learn all this disaster things. So অনেকগুলো বিষয় আছে আসলে। আমরা ছোট্ট একটা দেশ, বিশ কোটি মানুষ, একদিনে চাইলেও এগুলো সম্ভব না, খুব আস্তে আস্তে করতে হবে, কিন্তু it's possible. We have to just start. শুরুটা করাটা ইম্পর্ট্যান্ট। এখন আসিফ নজরুলের মতো আসলে, হ্যাঁ, হাই খালেদ, আমি যদি ক্ষমতা পাই, নাথিং লাইক this. আমি জাস্ট আমার র্যান্ডম কিছু থট এখানে বললাম, কারণ আমার কাছে মনে হয় যে বাংলাদেশের প্রত্যেকটা পুরুষ দুইটা জিনিস চিন্তা করে। একটা হচ্ছে যে সে কোনো একদিন প্রধানমন্ত্রী হলে দেশটা এইভাবে পাল্টাইতো, সে হয়তো একটা কোনো একটা গরুর খামার বা কোনো একটা মুরগির খামার করতো। এটা আমার মনে হয়। আমি আজ পর্যন্ত আমার যতজন বন্ধু বান্ধবের সাথে, মানে আমার খুব কাছের মানুষজনের সাথে কথা বলি, আমি পলিটিক্যালি খুব অ্যাওয়ার একটা মানুষ, I like politics. যখন কথা বলি তো তারা থটগুলো শেয়ার করে যে এটা এইভাবে হইলে ভালো হইতো, এটা ওইভাবে হইলে ভালো হইতো। So that means everybody think about the country, everybody has that thought in mind যে আমি আসলে দেশের এই জায়গায় গেলে আমি এটা করতাম, এটা করতাম। And it's possible, to be honestly it's possible. কঠিন কিছু না, আমরা চাইলেই পারবো। ফরগেট অ্যাবাউট যে বাংলাদেশের প্রধানমন্ত্রী কী করছে, প্রধান উপদেষ্টা কী করছে, আপনি একজন ব্যক্তি হিসাবে কী করছেন। সো আপনি কিছু চেঞ্জ করতে পারেন কি না, আপনি কী চেঞ্জ করতে পারেন? আমার কাছে মনে হয় যে আপনি চাইলে ওকে ফাইন, আমি আজকে থেকে ছোটো ছোটো অ্যাটিটিউডগুলো মেনে চলবো। কী হইতে পারে? একটা অ্যাটিটিউড হইতে পারে যে আমি যদি দেখি যে কোনো বাচ্চা কোনো বিপদে পড়ার সম্ভাবনা আছে, আমি আগে যাবো ওকে সাপোর্ট দেওয়ার জন্য, হেল্প করার জন্য। আমি দেখবো যে কোনো একটা বাচ্চা কোনো একটা বিপদ আছে, আমি আগে যাব। আমি নিয়ম ভাঙবো না, আমি ফুটপাতের উপরে সাইকেল তুলবো না, মোটর সাইকেল তুলবো না, আমি রুলস ব্রেক করবো না। আপনি শুরু করেন, আপনার দেখা দেখি দুইজন হবে, দুইজনের দেখা দেখি তিনজন হবে, চারজন হবে। All starts like this. শুরু করলে হয়ে যায় আসলে। মনে হইতে পারে যে দেশের বাইরে আসতে খুব জ্ঞান গর্ব কথাবার্তা বলতেছে, but it's not like this.
যখন দেশে ছিলাম তখনও এমনই মনে হইতো এবং ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে আমি দেশেই ব্যাক করবো, কারণ আসলে বিদেশের জীবনটা ভালো লাগে না। নিজের দেশকে আসলে সবাই ভালোবাসে, নিজের দেশকে সবাই মিস করে। আমার দেশের গন্ধ, আমার দেশের মাটির গন্ধ, আমার দেশের মানুষগুলা, আমার দেশের সবুজ, এটা অন্য কিছু আসলে। পৃথিবীর কোনো সবচেয়ে শান্তিপূর্ণ দেশ বলা হয়ে থাকে যে পৃথিবীর সবচেয়ে শান্তির বা সুখী দেশে আছি, কিন্তু আমি আসলে ওই সুখটা ফিল করতেছি না। আমি আসলে স্টিল মনে করি যে আমার দেশটাই সবচেয়ে বেস্ট। আমরা চাইলে আমাদের দেশটাকে আসলে আরও মোর গড়ে তুলতে পারি। এই আর কি আজকের জন্য। আল্লাহ হাফেজ।